আদ্র কে কে কই কে কে? এইটা আমার বাবাকে। আজকে ঘুমাতে উঠলাম 8:30 বাজে। এখন যেতেছি হ্যাঁ গো আগাই দিতে চিরাং রোড। তারা যায় বোকা বাসায়, ভালো বেড়াইছে। কিছু কন যাবেন কত?
সাবস্ক্রাইব।
এডি না, আপনারা নর্মাল কথাবার্তা কর।
নরমাল কি বলো?
তো আমার একটা প্ল্যান আছে, এর লেগে হ্যাঁ গো আমি একটু তাকাতে দিয়ে বাইর করছি, নয়তো হেরা আসতে দেরি যেত, আমার তো সমস্যা ছিল না।
নিজের জন্য বসে, শুভর জন্য অনেকক্ষণ বসেছিলাম রেডি হইয়া।
তা ঠিক আছে, তো আমি স্নান করছি, ready হয়েছি, হ্যাঁ late party, তো ওই লেগা যাইতেছে গা।
Late party, Shubho late party, late man, late man. দেরি করে শুভ, সব কাজে দেরি করে শুভ।
আর ওই যে কুমিল্লার মালটাও যেতেছে গা, আবার আইবো, আবার আইয়া খালি কইব জানা নে কুমিল্লা ঢুকাই দিব। কিছু কথা কইলে খালি কয় কুমিল্লা।
যাবেন তুই?
তো যাইতেছি, যাই।
2 hours later.
তো হ্যাঁ গো উড়াই দিয়েছি, উড়াই দেওয়ার পর আমি আমার কাজে গেছিলাম গা, এখন যাইতেছি বাসায়। তো চিন্তা করলাম যে একটু হাইটেই যাই, কার্ডিও হয়ে যাবো। আজকের থেকে সব শুরু, পূজা শেষ হয়ে গেছে, আজকে 2 দিন হয়ে গেছে। পূজা আইলে জানি কেমনে তাড়াতাড়ি শেষ হয়ে যায়, মানে আমি বুঝাতে পারবো না, এটা সবার লাগে হয় আশা করি। তো আজকের থেকে ব্যাক টু নর্মাল লাইফ। অন্দা আবার দাদা গেছে গা, খালি আছে হইতেছে বড় দিদিরা আর হ্যাঁ পোলা পাইন, মানে গল্প স্বল্প কথা মিশতো। এখন দেখা যাক যে মানে কি হয়, কি আর কি হইব। আগের থেকে ওই যে নতুন নতুন না আর কি, ওই পুরোনো টিউশন, মানে সরি অরিজিনাল টিউশন শুরু হয়ে যাবো, প্লাস জিম শুরু হয়ে যাবো। দেখি যদি পারি যাবো। এখন বাজে প্রায় 3টা, তো যদি মানে মন চায় তাহলে জিমেও যেতে পারি যদি এনার্জি থাকে, আর যদি এনার্জি না থাকে তাহলে জিমে যাবো না, ডাইরেক্ট পড়তে যাবো 8টা বাজে। আর এখন যে রেস্ট নিতে হইব। তো বাসায় যাই, যাইতেছি রবিন দিক দায়িত্বটা, আপনার জায়গা দেখে হতে পারে চিন্তা গেছেন, চিন্তা গেছেন। আর রবিনে বাসায় নাই গা, আশা করি হয় ইয়ে থাকতে পারে অফিসে, তো এর লেগে আর ফোন দেয়নি, বাসায় যাই।
Many hours later.
তো ঘুমাতে পড়ার কিছু শুট করতে পারিনি, ঘুমাই গেছিলাম গা। এখন নিয়ে এলাম নাস্তা, এটি হচ্ছে মুড়ি আর এখানে আছে বন রুটি। তো আমাকে এটাই চলে নাস্তার মধ্যে, সবসময় না মাঝে মাঝে, কিন্তু এটা আর কি কমন যে রুটির লগে চা, বন রুটি আর চা। তো এটাই যাইতেছি, বাসায় পড়ছি কিনা মিন্না, এখানে টোটাল 7টা রুটি আছে, মানুষ বেশি নাই লেগে। তো হেরা এখন বইছে পড়তে, বেড়াতে যে বেটাটা পড়তে বইছে এটা অনেক কিছু না রে। তো হ্যাঁ এই চিল্লাচিল্লি করতেছিল যে ঘুরতে লয়ে যায় নাকি, ঘুরতে লয়ে যায় নাকি। আর ওইখানে বসে আছে মাস্টার, আমাদের বড় দিদি, সবার বড় দিদি, দেখলে বড় দিদি মনে হয় আসলে, একটা বাই বাই আর কি ভিতর থেকে। আর ব্যাকগ্রাউন্ডে যেটি খাতা বালিশ কাপড় চোপড় উল্টা পাল্টা হয়ে গেছে, ওটি আপনারা ইগনোর করতে পারেন। আর যদি দেখতে মন চায় তাহলে ওটাই দেখেন, আমাকে চেহারা দেওয়ান লাগবে না কিছুক্ষণ।
কিছু কইতেন না, কিছু কইতো না, জায়গা তাদের মুখ বন্ধ রয়েছে। এই মিষ্টি এদিকে তুই কিছু কর। এই যে এই এদিকে এদিকে দেখা যায় রে, এই যে হয় আমার ব্লগ ট্লগ দেয় না, আবার আমার থেকে মোবাইল চায়। আর কইছি যে যেহেতু আমার ব্লগ দেওয়া না, তাহলে মোবাইল দেওয়া হইতো না,
না দিলে নাই কেন?
না দিলে নাই গা। আর ওদিকে আরেক পাগল নিয়ে আছে, ওরে মোবাইল দিই কারণ আছে, কারণ ওই দুইটা ভিডিও আমার শুট করে দিছে, দুই দিন স্নান করতে গেছিলাম না এর লিগা। আরেকটা হইতাছে আর আদিম আমল একটা ভিডিও শুট করে দিছিল, ওই যে কলা যে খাইছিলাম না দুইয়া, ওইটা। তো ওইটার ক্যামেরা ম্যান না ওমেন হয়েছিল পাগল নি। তো ওরা পড়ুক, ডিস্টার্ব না করি, আমি আবার ব্যাক টু নর্মাল ওয়ার্কে হয়ে যাবো একটু পরে, যাবো অরিজিনাল টিউশনে। তো আজকে সারাদিনে কিছু শুট করিনি, এর লেগা মনে হইলো যে বাসায় শুট করতে তাই।
সুন্দর করে লেখো, সুন্দর করে লেখো।
A few moments later.
তাদের লেখা শেষ হইছে। এটা হইতাছে গল্পর 7 দিনের নাম, আর এটা লাগছে স্বল্প 7 দিনের নাম। তো এই যে আমাদের গল্প, আর ওইখানে এই এই নমস্কার দিদি, নমস্কার।
নমস্কার।
আর এখানে আছে স্বল্প, এবারে এদিকে চা, হ্যাঁ হইতেছে ক্যাডার।
নমস্কার।
নমস্কার, আপনি কিছু কইবেন? ও আচ্ছা, আপনি জানি কি কইতেছিলেন?
ঘুরতে যামু, নিয়া যায় না,
ঘুরতে যাবো, নিয়ে যায় না। কে নিয়ে যায় না?
না নিয়ে যায় লাভ কলা।
না নিয়ে লেখাপড়া করায় কি ও?
লেখাপড়া করতে ভাল লাগে না, ওনাদের খালি ঘুরতে নিয়ে যাও, ঘুরতে নিয়ে যাও, তাইলে ভালো, পড়া ভাল লাগে না।
ঠিক আছে, উৎসাহ পাইলে আরো বেশি পড়বো। ঠিক আছে, সুন্দর করে পড়ো তাহলে। কার লেখাটা সুন্দর হয়েছে আপনারা কইেন, আরেকবার দেখাই সাইড বাই সাইড দেওয়া যায় মনে হয় আশা করতেছি।
এই পেন্সিলটা বাংলাদেশ।
পেন্সিল দা বাংলাদেশ, ঠিক আছে। এই যে লেখা এটা আছে গল্প স্বল্প, ঠিক আছে, আপনারা কইেন কারটা সুন্দর হয়েছে।
আমারটা বেশি সুন্দর হয়েছে,
কারটা বেশি সুন্দর হয়েছে? তোমারটা, তোমারটা, দুইজনেরটাই সুন্দর হয়েছে।
আমারটা বেশি সুন্দর।
ওইদিকে চলতেছে আকাশ বের বিয়ার ক্যাসেট, অবশ্য ক্যাসেট না আর কি ভিডিও।
এটা বলে বর্ষাকাল দিদা, এটা বলে বর্ষাকাল।
তো বর্ষাকাল, ওই যে অনেক পাগল নিবই আছে, আর হেরা দেখতেছে সবাই সুন্দর করে ভিডিও। কিছু কন আপনারা?
বিয়ার কাছে দেখতেছি আর সবার কথা মনে পড়তেছে।
কার কার কথা মনে পড়লো?
মার ভাই বাবা আমগো দাদুর কথা মনে পড়ছে, তারপর আরো অনেক মানুষ আছে, সুমন ভাইয়ের বউর কথা মনে হয়েছে, আর অনেক মানুষ আছে যাদের কথা মনে।
মানে কি আপনি এই কথা কয়ে বেটিরে কান্দাইবেন এখন? ও আসলে হ্যাঁ, এই যে এই বিয়ের মধ্যে মানে বাইরের বিয়ের মধ্যে অনেকে আসছিল যারা এখন নাইগা, তো এটা একটা আসলে ইসের ব্যাপার মানে আর কি।
One eternity later.
আদ্র কে কে কই কে কে?
এইটা
এইটা আমার বাবাকে, আমি আমার বাবাকে, আবার আদ্র আমার বাবাকে, আমি না না না, এইটা টুকটুক কই টুকটুক, নাইগা।